তেল দিয়ে লবণ দিয়ে তেলে তো ভাজা এক পিঠ হয়েছে, এখন উল্টিয়ে নিলাম। তারপরে হলুদ সর্ষে বাটা একটু পরে দেবো, আর এই মরিচ বাটা তারপরে দেবো, এই যে শস্য বাটা। পানি দিয়ে মাছ দিয়ে দেবো, ভাজা মাছটি দিয়ে দেবো। এই মাছ দিয়ে দিতে আসি জলের ভিতরে, জোর উঠতেই গেছে। ডিম হয়েছে অনেক বড় বড়, এই যে ডিম দেখবো।